বছরের প্রথম দিনে তারাপীঠ মন্দিরে উপচে পড়া ভক্ত সমাগম। বছরের প্রথম দিনকে স্বাগত জানাতে ভোর থেকেই ভক্তদের ঢল নামল তারাপীঠ মন্দিরে। নতুন বছরের মঙ্গল কামনায় দূরদূরান্ত থেকে আগত ভক্তরা দীর্ঘ লাইনে দাঁড়িয়ে মা তারার পুজো দেন। ফুলের মালা ও আলোকসজ্জায় সেজে ওঠে পুরো তারাপীঠ মন্দির চত্বর। আজ ভোররাত্রি প্রায় 3টের সময় মাকে স্নান করিয়ে মঙ্গল আরতির পর সাধারণ দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হয় গর্ভগৃহ। মন্দির কমিটি নির্ধারিত নিয়ম মেনেই ফুল ও প্রসাদের ডালা হাতে ভক্তরা লাইনে দাঁড়িয়ে পুজো দেন। ভক্ত সমাগম বেশি হওয়ায় যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে মন্দির কমিটি ও প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে কড়া নিরাপত্তা ব্যবস্থা। বছরের প্রথম দিনে দুপুরে মা তারাকে বিশেষ ভোগ নিবেদন করা হবে। ভোগে থাকবে ভাত, ডাল, সবজি, পোলাও, শোল মাছ পোড়া, 5 রকম ভাজা, 5 রকম মিষ্টি, পায়েস এবং বলির পাঁঠার মাংস।
2026 সালের আজকে 1 জানুয়ারি। এই 1 জানুয়ারি ইংরেজি বৎসরের প্রথম দিন যারা পালন করে থাকেন তারা আজকে মায়ের মন্দিরে ভিড় করেছেন। আমরা ভোর 3টের সময় মায়ের মন্দির খুলে দিয়েছি ভক্তদের দর্শনের জন্য। দুপুর 12টার সময় অন্নভোগের জন্য মাকে কিছুক্ষণ বিশ্রাম দেওয়া হবে বা মন্দির বন্ধ রাখা হবে। আবার প্রতিদিন 1:30টার সময় মন্দির খোলে, আজ 1টার সময় মন্দির খুলে যাবে আবার ভক্তদের পুজো দেওয়ার জন্য। পুজো দেবে সন্ধ্যা 6টার সময়, আবার বন্ধ হয়ে যাবে পুজো, শুরু হবে সন্ধ্যা আরতি। সন্ধ্যা আরতির পর মায়ের শীতল ভোগ হবে। শীতল ভোগ হয়ে যাওয়ার পর আবার ভক্তদের জন্য খুলে দেওয়া হবে। আজকে যেহেতু একটা বিশেষ দিন, এই জন্য মায়ের যে বিশেষ অন্নভোগ আজকে আমরা ব্যবস্থা করেছি, তাতে সাধারণ তাতে থাকবে পোলাও, সাদা অন্ন, খিচুড়ি এবং বলিদানের মাংস, চাটনি, পায়েস, মিষ্টি, 5 রকম ভাজা। এই দিয়ে মাকে আজকে দুপুরে অন্নভোগ নিবেদন করা হবে। সন্ধ্যায় শীতলি দেওয়া হবে। যতক্ষণ ভক্ত মায়ের মন্দিরে গর্ভগৃহে প্রবেশ না করতে পারছে, পুজো না দিতে পারছে, ততক্ষণ রাত্রি 1টা হলেও আমরা আজ মন্দির খুলে রাখবো, যাতে আজ বিশেষ দিনে সবাই মায়ের কাছে একটু প্রার্থনা করতে পারে, সারা বছর যাতে তাদের ভালো যায়। আমরা লক্ষাধিক ভেবেছিলাম ভক্ত সমাগম হবে, কিন্তু মনে হচ্ছে লক্ষাধিক ছাপিয়ে গেছে। এবং এই ভক্ত যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য আমাদের মন্দির কমিটি, পুলিশ প্রশাসন এবং স্থানীয় স্বেচ্ছাসেবী সকলেই সজাগ আছে, সকলেই পুজো দিচ্ছেন, সকলেই আনন্দ করছেন। আর জয়তারা জয়তারা ধ্বনিতায় তারা মায়ের মন্দির মুখরিত হয়ে উঠেছে। তারা মায়ের সেবায় শ্রী গোলক মহারাজ।